আমার চোখে তাকিয়ে স্বপ্নগুলো দেখ না।
ভালোবেসে আজ থেকে আমার হয়ে থাক না, আমার হয়ে থাক।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সো আজকে চলে আসলাম খালামণির লিভিং রুম ট্যুর নিয়ে। রুমটা যদিও অতটা গুছালো না, মানে একটু অগুছালো, তো এই বিষয়টা ইগনোর করবেন। আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু কিচেন রুম, তাহলে লিভিং রুমটা আপনাদের সাথে শেয়ার করি। আর এখন আপনাদের সাথে আসলে আমার ভিডিও শেয়ার না করতে পারলে ভালো লাগে না, তাই তো ভাবলাম যেহেতু খালামণির বাসায় বেড়াতে আসছি, এখানে তো আসলে আমার ব্লগ ভিডিও ওইভাবে তৈরি করা হবে না, সেহেতু খালামণির লিভিং রুমটা আপনাদের সাথে শেয়ার করি, আর একটা লিভিং রুম ট্যুর হয়ে গেল। বাসাটা আসলে একটু অগোছালো, আগের ভিডিওর মধ্যে বলছিলাম, যেহেতু কাজের মেয়ে আসে নাই আর খালামণি একা, কিন্তু সে জব করে, তার এক ছেলে এক মেয়ে, তারাও জব করে, তারা বাইরে থাকে, কেউ বাসায় থাকে না। তো খালামণি একাই বাসায় থাকে, আর খালামণি যেহেতু জব করে এজন্য বাসায় তেমন একটা সময় দিতে পারে না, এই জন্য বাসাটা আসলে একটু অগোছালো থাকে। আর লিভিং রুমে আসলে আমি বলবো না যে ফার্নিচারগুলো খুব আহামরি যে সুন্দর তা না, কিন্তু আসলে কি আমার কাছে ভালো লাগছে একটাই, যেটা বাসাটা অনেক খোলামেলা, যেটা ঢাকা শহরে পাওয়া যায় না। ঢাকা শহরে দেখা যায় বিল্ডিং এর পরে বিল্ডিং থাকে, রুমে কোনো আলো বাতাস কোনোটাই প্রবেশ করতে পারে না, মানে মুক্ত হাওয়া যেটা বলে সেটা প্রবেশ করতে পারে না। আর খালামণির বাসার একটা জিনিস দেখবেন আপনি, আপনারা দুই পাশে পুরোটাই জানালা, মানে একদম খোলামেলা জানালা। আর এই কারণে দেখা যায় মানে বাইরের আলো বাতাসটা সম্পূর্ণ রুমে প্রবেশ করে। আর যেহেতু পাশে কোনো বড় বিল্ডিং নেই, এটাই সর্বোচ্চ বড় বিল্ডিং, এজন্য কিন্তু আলো বাতাস পুরোটা রুমে প্রবেশ করছে। আর আপনারা দেখতে পারতেছেন রুমে কোনো লাইট জ্বালানো নাই, তবুও দেখেন রুমটা কত চকচক করতেছে। আর এই কারণেই বাসাটা আমার কাছে এত ভালো লাগছে। বাসাটা যে অনেক সাজানো গুছানো এই জন্য আমার ভালো লাগছে সেটা আমি বলবো না, যেহেতু বাসাটা মোটামুটি আসলে গুছিয়ে রাখার চেষ্টা করছে, তেমন যে আহামরি জিনিস দিয়ে সাজিয়ে রাখছে তা না। আসলে চলার জন্য যতটুকু ফার্নিচার লাগে এতটুকু মানে আছে এখানে। তো খালামণি যেহেতু একটু বয়স হয়ে গেছে, আসলে তেমন ভাবে সাজায় না। আর এখানে একটা টেলিভিশন লাগানো লাগতো, খালামণি টেলিভিশন লাগানো একটা কারণে, সেহেতু সে আসলে কি একটু হাদিস নামাজ মানে হাদিস মেনে চলে, আর এই জন্যই টেলিভিশনটা আসলে লাগায় নাই। সো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে বাসাটা প্লিজ কমেন্টে জানাবেন। যেমন আমার কাছে কিচেন রুমটা অনেক ভালো লাগছিল, তেমন আমার কাছে লিভিং রুমটা অনেক ভালো লাগছে, শুধুমাত্র খোলামেলা কারণে। যেমন মানে কিচেন রুমটাও অনেক খোলামেলা ছিল, লিভিং রুমটাও অনেক খোলামেলা ছিল।
সো এই জন্য আমার কাছে এত ভালো লাগছে, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, আর ভাড়া বাসা হয়তো বা আপনারা যারা থাকেন তারা জানেন যে ভাড়া বাসাটা কত ছোট হয়, আর দেখা যায় কোনো খোলামেলা হয় না, রুমে তেমন একটা আলো বাতাস প্রবেশ করতে পারে না ভাড়া বাসা ছোট হওয়ার কারণে। আর খালামণি যেহেতু নিজের বাসা, এই জন্য দেখা যায় কি সে মনের মতো করে মানে ডিজাইনটা করে নিছে, এই জন্য আসলে রুমটা এতটা সুন্দর। আর এই যে জানালা দিয়ে দেখেন বাইরে কত সুন্দর সবুজ গাছপালা দেখা যায়, আর আপনারা দেখেই বুঝতে পারবেন আসলে গ্রাম সাইড, এই জন্য সাইডে ছোট ছোট বাড়ি সব, আর এই জন্য মানে রুমে সম্পূর্ণ আলো বাতাস প্রবেশ করে। আর বারান্দাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, আসলে বাসাটা পরিপূর্ণ খোলামেলা। সো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো লিভিং রুমটা প্লিজ কমেন্টে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর নতুন কেউ যদি আপনারা দেখে থাকেন আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আল্লাহ হাফেজ।